সাইন একবার বিষ্ণবীরে প্রশ্ন করলেন নানা মানিল আমজাদিল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে চে দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললে হোসেন আনাল আমজান আমি বেশি দামি হোসেন বলল না নাজি আমি মানি না আনাল লাওয়াফিক আমি মানি না না। কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হোসেন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্বনবী আর তুমি হলাম আর উম্মত তোমার চাইতে আমি বেশি দামি হোসেন বলে না নাজি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসেন বেশি দামি বিষ্ণনবী বললেন কাইফা গা আলী কেমন করে এটা হুসাইন বললেন তাহলে বলেন তো আপনার নাম বিশ্ব নবী বললেন আমার নাম ভোলা আব্দুল্লাহ কিনা বলেন বললেন

ও কে আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্বনবী আর কোনো কথা বলে না হসাইন একের পরে প্রশ্ন বানে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানির নাম কি বিশ্বনবী বললেন হসাইন আমার নানির নাম হলো বাররা

বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতে নাল্লা কেমন দিন যখন কেউ কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা এতকালের পরে বিশ্ব নবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবীরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন করে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্ব নবী বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকব যেই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বকর এই মহিলাটা সাধারণ কোন মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কা এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কা কেউ যখন আমার সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদিজা আমার সাহায্য করছে মক্কার লোকরা তিন বছর শিয়াবে আবিতালবে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কোলে যে টুকরা বিবি খাদিজা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চা ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকব আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি মিশনবি নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বকর سيدنا জিব্রাইল কি বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দাঁড়িয়ে থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আরশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে। বিশ্বনবী কোন কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার নানা নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম বলো ওয়াহাব ইবনে আব্দ মানাফ হুসাইন বলেন নানা আপনার নানা ওয়াহাব রে কে চিনে কেউ চিনে আপনার নানার আর আমার নানারে চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক না আমার নানার উপরে দূরত পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাছে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেস তারা চিনে পাখিরাও চিনে ঠিক না আমার নানা হাউজে কৌসারের মালিক আমার নানা শাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবী নয় জিনের নবী নয় তাদের নবী নয় আমার নানা সব নবীর নবী ঠিক না আমার নানার নাম ফলো এই হলো মারানা না এবার বলেন কে দামি বিশ্বনবী আর ধৈর্য করতে পারেন না ফা দা করে চোখের পানি গুলো ছেড়ে হোসেনকে বুকের মধ্যে জড়িয়ে ধরেন আর বলেন হোসেন তুমি ঠিকই বলেছো আজকের তর্ক বিতর্কে আমি নবী হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমি নবীর চাইতে তোমার দাম আল্লাহর কাছে কোটি কুটি গুণ বেশি কত সুবহানাল্লাহ আর জুড়ে পড়েন আল্লাহু আকবার